হাই হাই, ওরে সর্বনাশ, বাংলাদেশের খেলার কারণে পাগল ল্যাঙ্গুর পড়ে গেছে।
বাইরে ফেসবুকও বাগে পুশ করছে, পুষ্ট লেখছে বাংলাদেশের প্লেয়ারের কারণে আমার মান ইজ্জত শেষ।
বাংলাদেশের খেলার কারণে আমার প্রেমিকা আমারে বেকআপ হয়ে গেছে গিয়া।
বাংলাদেশের প্লেয়ার ইতা খেলাত আওয়ার আগে গরব বল লগে দরবার করি আইন, ওটা লাগে ইতা খেলাত জিততে পারেন না আর ছক্কা মারতে পারেন না।
বাঘ রে বাঙ্কাস বাঘ, বাঘে লেঙ্গুর তুলা দিলাইছে।
ডিসক্লেমার।
জান গো, তুমি আমারে ভুল বুঝিও না, তুমি আমারে তুরা সময় দো, তুমি বেকআপ করিও না আমারে।
চশমা ভাই, তোমার কি তো হইছে? তোমার মন দেখি খারাপ।
এই বেটা ফাঙ্গাস, আমি প্রেমিকার লোকে ফোন মারতে আর তুই দেখি মাঝখানে আঙ্গুল আড়াইলে।
দাদার ফুয়া চশমা আলা, আমি বুঝি লাইছি তোমার মন কিতা লাগি খারাপ। তোমার প্রেমিকায় তোমারে শেখা দিয়া একবার বেখা করিলছে, ওটা লাগি মন খারাপ।
না বেটা বলদ, কালকে বাংলাদেশের আর ইন্ডিয়ার খেলা আসলো, আমি আসলাম বাংলাদেশের পক্ষে আর আমার প্রেমিকা আসলো ইন্ডিয়ার পক্ষে, কিন্তু ইন্ডিয়া জিতে গেছে, বাংলাদেশ হারি গেছে, এর লেগে আমার প্রেমিকার লোকে ব্রেকআপ হয়ে গেছে।
ও বাইরে, ই ভুলটা কিতা লাগি করলে তুমি কিতা জানো না নি? বাংলাদেশের প্লেয়ার খেলাত আওয়ার আগে গরব বললোকে দরবার করি আইন, ওটা লাগি খেলাত আইয়া ফট করি আরি যাইন।
বাইরে ফাঙ্গাস, আমি যদি আগে জানতাম তাহলে ইতার পক্ষে থাকলাম না এনে, আমি ইন্ডিয়ার পক্ষেও থাকলাম এনে।
দাদার ফুয়া চশমাওয়ালা, তুমি কিতা জানো না নি? বাংলাদেশের প্লেয়ার এককে বাদ খেলাইন, ইটা আরার সাথে সাথে জঙ্গলের যে ভয়ঙ্কর টাইগার বাঘ আছে না নি, ইটা সরম পাইয়া জঙ্গলের ভিতরে ঢুকি গেছে। আগর খান মানুষে আক্রমণ করে না। এদিন দেখছি ফেসবুকে একটা পুশ করছে বাঘে, কইছে আমি আর কোনোদিন মানুষের উপরে আক্রমণ করতাম না, আমার পাওয়ার নাই, বুঝছো নি?
না বাইরে বাবাই, আর বাংলাদেশের খেলা কোনো সময় আমি দেখতাম না রে।
আমি যাই কি?
যাও কি ভাই, যাও কি।
বাংলাদেশ বাংলাদেশ।
ভাই সাহেব, আমি সুনামিয়া এক কথার মানুষ, আপনার টেকা লাগবো, কোনো সমস্যা নাই, টেকা যা লাগে আমি দিম, কিন্তু একটা জিনিস মাথার ভিতরে ঢুকিয়ে রাখতে হইব, প্রতি মাসেও আমার ইন্টারেস্ট লাইন দোয়া লাগবো, বুঝছেন নি? আচ্ছা, আসসালামু আলাইকুম।
টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বিয়া করলে?
ওবা হারফিক ফান্ডে টেকা পয়সা না জমাইয়া বিয়া করলাই কিতা লাগে?
বিয়া খান ভরি বিপদও ভরি গেছি গিয়া, এর লাগি তুমি ওলা সরম দিতাইন দে খোঁচাই।
ওবা হারফিক ফান্ডে ইলা বের বের করিও না, তুমি তো বালা করে জানো আমি টেকা দি টেকা বানাই।
আমার তোরা টেকা লাগবো, আমার বউগুতারে লাল শাড়ি, কালা শাড়ি, দোলা শাড়ি, হলজাত শাড়ি কিনিয়া দিতাম।
তুমি তো বালা করে জানো আমার কাছ থেকে টেকা নিলে পাঁচে দশ দোয়া লাগে।
টেকার লাই চিন্তা করিও না রবা, সুদ যাইব আমি তা দিমু।
ও শোনা মাই গো, তুমি এটা কিতা কও, আমি টেকা দি টেকা বানাই, তুমি দেখি আমার সুদ কুর কবা, আমি একজন ফাঁসুতো নমাজি। না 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 না, এটা তো মানিয়া নিতাম পারলাম না। তো ন টেকা তো নিতাই আমার লগে আও, দেখতো তারিখ মিস করলে বাড়ি দখল করবো।
না না, মিস হইতো না।
আজকে বাংলাদেশের ফাটাফাটি একটা খেলা আছে, জেলা খেলাটা দেখা লাগবো। ফাঙ্কাসিকও গেল হই।
এরে দাদার ফুয়া, আমি বাংলাদেশের খেলা আজকে দেখতাম না, আমার মন ভালো নয়, বুঝছো নি?
এই ফাঙ্গাস, তুই হুসে মাত্র না জুসে মাত্রে, আজকে বাংলাদেশের খেলা না দেখলে আমার রাতকে ঘুম হইতো না।
না রে বউ, আমি আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখতাম না। কারণটা হইলো ইটা ফট করে আউট হয়ে যায়, ইটা ছক্কা মারা পারইন না, ফোন মারা পারইন না, ইটা বোলিং করাত লাগলে খালি বাউন্ডারি খায়, খালি বাউন্ডারি খায়।
বাইরে ফাঙ্কাস, রাগ করিস না, শোনা বাইনু, আজকের খেলাটা দেখ, ছক্কা মারতে পারবাই তাই।
আশা কইরে নি?
হয়।
দূর বেটা, ইটা বললে প্রতিদিন দরবার করে খেলা যায়, ও তাই খালি হারি যায় আর ছক্কা খায়।
আজকে দেখবেন এটা ছক্কা মারবা।
আশা কইরে নি?
হয়।
দেখিস বুয়া, যদি ছক্কা না মারতে পারো তোর পিঠিত আমি ছক্কা মারমু।
কইলাম তো এটা ছক্কা মারতে পারবা আজকে।
বাইরে কত বড় একটা ঘটনা ঘটি গেছে তুই তো জানোস না। আজকে সকালে আমি ফেসবুকে ঢুকছি, ঢুকিয়া দেখি বাঘে পুস্ট করছে, পুস্টের মাঝে বাঘে লেখছে আগের মতো আমার পাওয়ার নাই, আমি এখন আগের মতো মানুষে তাবা মারতাম পারি না। ওটা টাইগারে পুস্ট করে দুঃখ প্রকাশ করছে। ওখান তুই কোন বয়সে এটা খেলা দেখতে বেটা?
আজকে তো এটা ছক্কা মারতে পারবা, তুই এটা চিন্তা করিস না।
খালি করে মারতে পারবা, মারতে পারবা সত্যি রে, সত্যি কই রে।
চল চল খেলা দেখ চল। হয়।
দেখিস বুয়া, না মারতে পারলে তোরে বাইরে মার দিম।
আরে তুই আয়, দেখবে না খেলা।
আয়।
তার কত বড় সাহস, তিন মাস হয়ে গেল কি ওখন পর্যন্ত আমার লোকে যোগাযোগ করলো না। আশিক পান্ডে, ওই আশিক পান্ডে, ওই আবে।
কিতাব আসুন মিয়া ভাই, ই কুত্তার লাখান খালি বুকরাই কিতার লাগে।
তুই আমার কাছ থেকে টেকা নিলে লাভ, আসল টেকা দিলাইলে আর লাভ গেলাম দেখি এখনো দিলে না, কিতা বিষয়? হ্যাঁ
শোনা পাই রবা, রাগ করিও না, টেকা আসিল না অতদিন, ওতালাই দিতাম পারছি না। কত টাকা দিতাম তোমার সুদ?
তুই তো বালা করে জানস আমি সুনামিয়া এক কথার মানুষ। তিন মাসে আইছে তিরিশ হাজার টাকা।
আমি অত টাকা কিলা খান দিতাম বা? তুমি তো আসলে এটা সুদকুর, তুমি শয়তান, তুমি একটা খবিস, তোমার উপরে আল্লাহর গজব পড়বো।
ও সোনা মাই গো, তুই তা কিতা মাতস বেডা, আজকু দিনের ভিতরে আমার টেকা দে, না হইলে তোর বাড়ি আমি দখল করমু। এই মুহূর্তে দখল দেখাটাই মনে রাখিস। টাকা কুমড়া দিলে
আচ্ছা যাও, কিছু সময় দাও আমারে, দেখি আমার সম্বন্ধিক এখন বিদেশ আছেন, দেখি তান্ডে হইয়া কিছু দিলে আনিয়া দিলেই মু।
দেখিস, আজকে টাইম দিলাম, মনে রাখিস, নাইলে বাড়ি দখল করমু। আল্লাহর করো আল্লাহ।
এই ফকির ওর ফকির, তোর কি তা শরম করে না নি আমার কাছে এমবি গুজস?
কত আশা করি ফেসবুক আইডিটা খুললাম রে, ডলার কামাইতাম, ইনকাম করতাম, বাল বাচ্চা লইয়া সংসার খাটাইতাম।
এই বেটি লেডি, তোর লগে আমার কোনো সম্পর্কও নাই, আজতেই বেকআপ।
গরিবর নায়ক সুয়েল, কিতা বিষয় তুই আমার ফটোর মধ্যে লাইক কমেন্ট করলে না কিতা লাগি?
তোমার ফটো একটা বান্দরর লাহান, তার লাগে আমার বালা লাগছে না, লাইক দিছি না।
বাবারে তুই তো বালা করি জানস, সিনেমার বাঙ্গা ডায়লগ আমি পছন্দ করি না। ফেসবুক আইডি খুয়াইছি টেকা কামাইন লাগি, ইনকাম করা লাগি, তুই কালকে থেকে আমার লাইক this বেটা।
বাবারে তুই চিন্তা করিস না, তোর বান্দর মার্কা ছবিত আমি লাইক দিমু, তুই আমার মোবাইলে এমবি সারিস।
বাবা ফুত, আমার লাইক কমেন্ট লাগে না, ফেসবুকে এমনিও আমারে লাইক কমেন্ট দিব নে।
কিতাবা চুম্মা আশাই ও তো আশা করি ফেসবুক আইডি গু খুললাম, আমার ফটো গিয়া তোমার সামনে ঘুরাফেরা করে, তুমি দেখি একটা লাইক শেয়ার মারো না, বিষয়টা কিতা?
ফেসবুকে যদি আমার কাছে ভিডিও আনিয়ে দেন আমি কিলা দিতাম তোমার লাইক কমেন্ট শেয়ার।
বাবার ঘরও বাবা হো তোকে সুদ খুশ সুনামি আর যদি আমারে ফাইজ দিতে বেরিয়ে লইব, আমি গেলাম, তুমি পালা থাকো।
কিতা বেটা চুম্মা আসাই ইনে বইয়া দেখি ফিলিং মারস, তোর খান্না দিলাম বাট পার আর হিকান ই গেল কই?
ইটা কিতা মাতো বা গর্দনা ভাঙ্গিলে মু দাতা মারি।
তুই আমার গজরা ভাঙ্গিলছে, সময় নাই বেটা তোরলে মাতার আজান হয়ে গেছে, নমাজ পড়তাম, নমাজ পড়িয়া তোরে দেখুন বালা ঠিক মনে রাখি।
তুই তো একটা সুদকুর সুদকুর সুদকুর
কিতা কইলে তুই? আমি হ্যাঁ আমি চেখাই চেখাও নাই বেটা,
গর্দনা ভাঙ্গিলে লাত মারি।
নমাজ পড়ে তোরে দেখুন।
সুদকুর সুদকুর খনর
টেকায় টেকা বাড়ে, টেকায় টেকা বাড়ে, সুদে বাড়ে গুনারে, টেকায় টেকা বাড়ে, সুদে বাড়ে গুনারে।
চশমালা ভাই, তুমি হলো গান গাই দাও, আমি তোমার তোকে পাগল হয়ে গেছি।
এই ফাঙ্গাস, আজকে তো বাংলাদেশে খেলা নাই, তুই না কিতা?
দূর রে বা চশমা আলা ভাই, ইটা কিতা ফাতলামি মাত মাতো, তুমি তো জানো না গাঁর মাঝে কত বড় একটা ঘটনা ঘটি গেছে। সুদকু যে সুনামি আছে নানি, বেটা রাস্তা গা ফসি গেছে রে বা, আমি দেখি আইছি, আমার যে দুঃখ লাগছে।
আলহামদুলিল্লাহ, ভালো হইছে, ভালো হইছে। হালা লাগু বহুত বড় সুদকুর শয়তানি গু।
ও সুনামাই গো, ইটা তুমি কিতা হবা চশমালা ভাই, তোমার মাথার কিতা মেমোরি ঠিক আছে নি? সুনামি বেটা যে বলা মানুষ, বেটা ফাজত তো নমাজ পড়ে মসজিদ গিয়া, বুঝছো নি?
ওই ওই বেটা তো ফার্স্ট মাছ ধরে ঠিক আছে, কিন্তু মুরা মুরা যে সুদ খাইতে জানো নি, এর লাগে তো বেটা সারা শরীর সব ফসি গেছে ওয়া।
কোথা লাগিনি?
ওই ওই
ও ভাই, তুমি বেটাই দেখবাই নি?
যাই মনে দেখা, তাইও দুইজন যাই মনে একবার
ইগু আলাদা খুবই সতালাই ফুটছে ও ভাই রে বা, আমার যে দুঃখ লাগে, ওখান তো দেখিয়া আরো খারাপ লাগে আমার।
পড়ছে তো তা লাগেও কিতা লাগিবা?
আল্লাহ আমি সুদ খাইছে
সুদ খাইছে তো বুঝছি রে বা, তারপরও তো মানুষ না নি।
মানুষ তো এগু মানুষ নাই গো মানুষ
না রে বা, এটা পারে না। আচ্ছা আমি দেখেই মন দুইজনে গিয়া।
দেখতাই নি?
ওই আয়ো যাই।
বেটা খালি না নি, খালি জিকির করে হুতি হুতি খার কি তোবা করে।
আচ্ছা রে বা, মানুষ বালা মানুষ এটা ওই যায়, আয়ো যাই গিয়া দেখে গিয়া।
সে চলো আও।
আয়ো।
নে আমি ওন যেতে হতো না, আমার না নি পেটে পেটে আছে, তুমি যাও আমি আইয়া।
কেন বা? তুই শয়তান, তুই আর বড় শয়তান ওটা।
টেকা টেকা কইরা আমার জীবনটা হইল খালা, টেকা টেকা কইরা আমার জীবনটা হইল খালা, আমি জানি গো টেকার বিত্তে ফাফ আছে গো।
ও শোনা মাই গো, কিতা বা চাচা, তোমার কি তো হইছে? মরকির মুরগ লাগান জুকরা এখানে।
বাবারে তোমরা তো বালা করে জানো আমি সুনামিয়া এক কথার মানুষ, আমি কোনটা বুঝতাম পারি আর না, কিতা লাগে আস্তা আমার কোমর ফসি গেছে।
কিতা বা খারাপ খারাপ বলি গেলাইনি, সুদ খাইয়া যে ফাফ করছো, এটা লাগি গাউয়া সারা ফসি গেছে।
হুমুন্দি কয় গিরা।
গন করে দে চলা যাই গিয়া।
আসল যাই কি।